গরু, ছাগল সহ বিভিন্ন জাতের কোরবানির পশু নিয়ে রাজধানীর গাবতলী হাটে এসেছেন বিক্রেতারা। ক্রেতা বিক্রেতাদের ভিড় বাড়তে শুরু করেছে। কেউ কেউ কিনছেন পছন্দের পশু। বৃহস্পতিবার ও শুক্রবার মূল বেচাকেনা হবে বলে জানাচ্ছেন বিক্রেতারা। ঈদ উদযাপনে হাসি মুখে বাড়ি ফেরার আশা তাদের।
যদি আপনাদের মনের আশা পাঁচ লাখ টাকা বেচবো, এটা আপনার মনে করেন চার লাখ বলতেছে। দুই দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি আমার গরু বেচা কিনে হয়ে যাবে।
বড় গরুর কাস্টমার খুবই কম দেখা যাচ্ছে মার্কেটে আর কি।
চার দিনে আমরা না হইলেও বিশটা গরু বেচা ফেলাই, কিন্তু এবার চারটা গরু বেচছি।
ছাগলের দাম একদম সীমিত এবং ভালো বেচে কিনে হচ্ছে।
ক্রেতারা বলছেন এবার পশুর দামে তারা সন্তুষ্ট। বিক্রেতারা বলছেন ছোট ও মাঝারি পশুর চাহিদা বেশি থাকায় দাম একটু বেশি হলেও বড় পশুর দাম তুলনামূলক কম। হাসিল ঘরের সদস্যরা বলছেন ক্রেতা বিক্রেতা স্বস্তির কথা জানালেও কেউ কেউ তুলছেন অভিযোগের সুর।
গরুর কালেকশন মোটামুটি ভালোই আছে, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে।
এবার গরুর দাম নাগালের ভিতরেই আছে, একটু কমই মনে হচ্ছে।
অন্যান্য বারের তুলনায় ভালোই মনে হচ্ছে আর কি।
কেউ কেউ বলতেছে না আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর বিক্রেতা কেউ কেউ বলতেছে যে না আমরা খুশি, কেউ কেউ আবার একটু বলতেছে যে না আমাদের লস হচ্ছে। মোটামুটি বেচাবেচি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হাটগুলোতে তৎপরতা বাড়িয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন পর্যন্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন তারা।
কোনো বিশৃঙ্খলা এখনো পাইনি, মোটামুটি এখনো স্বতঃস্ফূর্তভাবেই হাট পরিচালনা হচ্ছে।
এবার Dhaka উত্তর ও দক্ষিণ সিটি মিলিয়ে মোট একুশটি স্থানে পশুর হাট বসানো হয়েছে। প্রতিটি হাটেই বিক্রি হচ্ছে গরু, ছাগল, ভেড়া সহ বিভিন্ন প্রজাতির কোরবানির পশু। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, Dhaka.